নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কথা, মানে আন্তর্জাতিক স্পেস স্টেশন। সেই আন্তর্জাতিক স্পেস স্টেশন আজ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন, কারণ রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় গুঁড়িয়ে গেল উপগ্রহ, আর এই উপগ্রহের সমস্ত যন্ত্রাংশ ধেয়ে এসে মহাকাশ স্টেশনের অনেকটাই ক্ষতি করে দিয়েছে, আর এর ফলে মহাকাশ স্টেশন ছেড়ে পালালেন মহাকাশচারীরা। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। মহাকাশে বড় বিপদ ডেকে আনল Russia, যার জেরে ত্রাহি ত্রাহি অবস্থায় পৌঁছালেন মহাকাশচারীরা। প্রাণ বাঁচাতে পৃথিবীর কক্ষপথে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছেড়ে তাদের বেরিয়ে পড়তে হলো, আশ্রয় নিতে হলো পৃথিবীতে ফেরার জন্য অপেক্ষারত মহাকাশযানে। কাকপক্ষীকেও না জানিয়ে ভূপৃষ্ঠ থেকে Russia মহাকাশে খুব শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোড়ে সোমবার, এমনকি পরপর চারটি। সেই ক্ষেপণাস্ত্রগুলির আঘাতে কয়েক মিনিটের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় পৃথিবীর কক্ষপথে থাকা একটি কৃত্রিম উপগ্রহ। ভেঙে পড়া সেই প্রায় চল্লিশ বছর বয়সী উপগ্রহ থেকে দিকবিদিক শূন্য হয়ে ছিটকে বেরোনো বড় ও মাঝারি রাশি রাশি টুকরো ছড়িয়ে পড়তে শুরু করে মহাকাশে। এই রাশি রাশি টুকরো কক্ষপথে প্রদক্ষিণ করতে শুরু করে দেয় প্রায় ঘন্টায় সাতাশ হাজার কিলোমিটারেরও বেশি গতিবেগে, আর একটু হলেই যার অভিঘাতে টলে যেতে পারত পৃথিবীর কক্ষপথে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। দাউ দাউ করে আগুন লেগে যেতে পারত মহাকাশ স্টেশনে। তবে একেবারেই যে বিপদ ছুঁয়ে যায়নি মহাকাশ স্টেশনে সেটা বলাও ভুল, কারণ অনেক ছোটোখাটো টুকরো এসে আন্তর্জাতিক স্পেস স্টেশনে আঘাত করে। তার ফলে কিছু কিছু জায়গায় ছোট ছোট আগুনের স্পট তৈরি হয়ে যায়, আর তার ফলেই ভয়ে আতঙ্কে সেই মহাকাশ স্টেশন ছেড়ে বেরিয়ে পড়ে আন্তর্জাতিক মহাকাশচারীরা। হিউস্টনে NASA র মিশন কন্ট্রোল রুম থেকে খবর পেয়ে ত্রাহি ত্রাহি অবস্থা হয় মহাকাশচারীদের। এমনকি প্রাণ বাঁচাতে মহাকাশ স্টেশন থেকে বেরিয়ে পড়েন সাতজন মহাকাশচারী এবং তারা চেপে বসেন পৃথিবীতে ফিরে আসার জন্য অপেক্ষারত মহাকাশযানে। সেখানেই আশ্রয় নিতে বাধ্য হন মহাকাশচারীরা, যাদের মধ্যে রয়েছে America, Japan, European Space Agency, এশার মহাকাশচারীরা। পরে জানা যায় এই ঘটনা ঘটিয়েছে রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা roscosmos. আমেরিকার বিদেশ দপ্তর ও NASA র অভিযোগ, উপগ্রহটিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে উড়িয়ে দেওয়ার আগে সেই কর্মসূচির কথা আমেরিকা, ভারত, জাপান, চীন বা ইউরোপের কোনো দেশের মহাকাশ সংস্থাকেই জানায়নি রুশ মহাকাশ গবেষণা সংস্থা roscosmos. এই ঘটনা আগামী দিনে মহাকাশে বিভিন্ন দেশের পেশি প্রদর্শন ও সমর সম্ভার পাঠানোর গোপন প্রস্তুতিতে আরও উৎসাহিত করবে উৎসাহিত করবে উপগ্রহের বিধ্বংসী উপগ্রহ ও মহাকাশ যুদ্ধে খুব প্রয়োজনীয় লেজার রশ্মির অস্ত্রশস্ত্র বানাতে। তাই এ ব্যাপারে গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভ প্রকাশ করেছে NASA. তীব্র ক্ষোভ প্রকাশ করেছে আমেরিকার বিদেশ দপ্তরও। আমেরিকার বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন একটি বিবৃতিতে বলেছেন, দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়ে এই পরীক্ষা করেছে Russia. এই ঘটনায় এখনই কক্ষপথে দেড় হাজারেরও বেশি মহাকাশ আবর্জনা বা স্পেস ডিব্রি তৈরি হয়েছে। সেগুলি বড় ও মাঝারি আকারের। আগামী দিনে সেগুলির ধাক্কাধাক্কিতে টুকরোগুলোর সংখ্যা আরও বাড়বে বই কমবে না। তা বিভিন্ন মহাকাশ যানগুলির যাতায়াত ও আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের পক্ষে খুবই বিপজ্জনক হয়ে উঠল। আর তার ফলে অন্যান্য দেশের নিরাপত্তা, অর্থনীতি ও বিজ্ঞান গবেষণা বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা জোরদার হলো। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে জানার ও দেখার সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.